হাই গাইস, বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলায় সকল বন্ধুদের জানাই গুড মর্নিং আমার তরফ থেকে। সবাই ভালো থেকো। আজকে আমি সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছি। রোজ এটাই আমার ডিউটি। সপ্তাহে দুদিন বাবাকে নিয়ে নার্সিংহোম যেতে হয়। সত্যি আজকে আবহাওয়াটা খুব ভালো লাগছে। যাই হোক, তোমরা সব দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা আবহাওয়া। বর্ষাকালে ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, আজ বৃষ্টি হচ্ছে না সকালের দিকে দেখছি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মাঠ আবহাওয়া, দেখো হেভি লাগছে, খুব সুন্দর একটা আবহাওয়া। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কত সুন্দর নড়ছে, হেভি লাগছে। এত সুন্দর সবুজ সবুজ পাতা হয়েছে, আর হাওয়াতে এত ভালো লাগছে না। সবাই দেখো আকাশটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ, দেখো হেভি লাগছে, কত সুন্দর একটা আবহাওয়া, খুব ভালো লাগছে আমার। যাই, সবাই ভালো থাকো। Okay, bye, good night. আর কিছু বলছি না, আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Okay, bye.